যেই মেয়েটা আপনার সাথে টাইম পাস করবে, দেখবেন সে আপনার প্রতিটা কথায় তাল মিলিয়ে চলবে। আপনি যেমনটা চান ঠিক তেমনটাই করবে। সে এমন ভাব নেবে যে সে আপনাকে অনেক বোঝে। আপনি অন্য মেয়ের সাথে কথা বললেও তার কিছুই যায় আসবে না। সে আপনাকে বলবে, আমি জানি তুমি শুধু আমাকেই ভালোবাসো। এমন স্বাধীনতা পেয়ে আপনি ভাবেন আপনি আপনার লাইফে সঠিক মানুষটা পেয়েছেন, তাই না? আর যে মেয়ে রিয়েলি আপনাকে ভালোবাসবে সে কখনোই আপনার কথা শুনতে চাইবে না, অলওয়েজ আপনাকে রাগাতে চেষ্টা করবে। যখনই আপনি রাগ করে বকা দেবেন তখনই সে কান্না করে দেবে। এটা হবে আপনার কাছ থেকে ভালোবাসা পাওয়ার বাহানা। আপনাকে কোনো মেয়েদের সাথে কথা বলতে দেখলে হয়তো রাগ করবে, নয়তো কান্না করে দেবে। তখন ভাববেন ওর মতো জীবনসঙ্গী থাকার থেকে না থাকাই ভালো। সবাই সঠিক মানুষকে হারিয়ে ফেলে আর ভুল মানুষকে গ্রহণ করে নেয়।